আসসালামু আলাইকুম। ভাইরে, রাজনীতি নিয়ে আমি কথা বলতে মানে খুব একটা পছন্দ করি না, বলিও না মিডিয়ায়। কিন্তু কিছু কিছু সময় আসে যে যারা সচেতন মানুষ, যারা দেশের মঙ্গল চায়, দেশের মানুষের ভালো চায়, তো তারা অবশ্যই দু একটি কথা না বলে থাকতে পারে না। 5ই জুলাইয়ের পরে মানে আমরা যারা সবাই এখন বলে যে নতুন বাংলাদেশ, তো এই নতুন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা সবাই ভাবছিলাম, প্রায় 90% মানুষ আমরা ভাবছিলাম যে দেশটা সুন্দরভাবে চলবে, ভালোভাবে চলবে, দেশে কোনো দুর্নীতি থাকবে না, মানুষের অধিকার থাকবে, সবাই সত্য কথা বলতে পারবে, সবাই তার অধিকার নিয়ে বাঁচতে পারবে, চলতে পারবে, নিরাপদে থাকবে মানুষ। এবং যদি নির্বাচন হয় তো বিএনপি ক্ষমতায় আসবে, এটা আমরা 90% মানুষ বিশ্বাস করতাম, এখনও করি। কিন্তু সমস্যা হচ্ছে এই যে নির্বাচন হওয়ার আগে বিএনপির কিছু কিছু মানুষ, তারা কেউ এমপি, কেউ মন্ত্রী হয়ে বসে আছে, এবং ওই এমপি এবং মন্ত্রীর যারা চামচা হবে, যারা মানে লুটপাট করে খাবে, যারা সন্ত্রাসী করে খাবে, তারা যেন মনে হয় এক একজন এক একটা দায়িত্ব নিয়ে বসে আছে। যে সন্ত্রাসী করবে সে সন্ত্রাসী করে যাচ্ছে, যে চাঁদাবাজি করে খাবে সে চাঁদাবাজি করে খাইতেছে, যে টেন্ডারবাজি করবে সে টেন্ডারবাজি করে খাইতেছে। মানে এরকম একটা অবস্থা এখন বিএনপির ভিতরে শুরু হয়ে গেছে, যার কারণে এখন সমস্ত মহলে প্রশ্ন উঠতেছে যে আসলে আগামী নির্বাচন আসলে, নির্বাচন যদি সুস্থভাবে হয় তাহলে বিএনপি ক্ষমতা আসবে নাকি জামাত ক্ষমতা আসবে? এই প্রশ্নটা কিন্তু দেশ নতুন বাংলাদেশ হওয়ার পরে কিন্তু কারোর মনে আসি নাই। কেন আসি নাই? কারণ আমরা সবাই জানতাম, সবাই বিশ্বাস যে বিএনপি ক্ষমতায় আসবে নির্বাচন হলে। কিন্তু এই যে এখন বিএনপির কিছু মানুষ, সবাই না, কিছু মানুষ, তারা কেউ এমপি হয়ে বসে আছে, কেউ মানে মন্ত্রী হয়ে বসে আছে, সবাই বিভিন্ন জায়গায় চাঁদাবাজ, মানুষের কাছে মানে জোর দখল করে জিনিসপত্র আত্মসাৎ করা, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের উপর অত্যাচার করা, এর কারণে এখন মানুষ আসলে বুঝতে পারতেছে না যে নির্বাচন হলে বিএনপি আসবে নাকি জামাত ইসলাম আসবে। তো বিএনপি ভাইদের আমি বলবো যে আমার এই কথাটা যারা শুনবেন, কেউ মনে করবেন না যে আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলতেছি, আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলতেছি না। এবং এই সুযোগটা কারা নিচ্ছে, এখন যে থমথমা পরিবেশ বিরাজ করতেছে আমাদের বাংলাদেশে, এই সুযোগটা যারা নিচ্ছে, বিএনপির যে সমস্ত নেতারা, কিছু নেতা ছিল যারা এই যখন বিএনপির অবস্থা খারাপ ছিল এই সময় এদের মাঠে পাওয়া যেত না, এই সময় এরা কোথায় ছিল কেউ জানতো না, মানে তুলো রাশি দিয়ে খুঁজে ওদের পাওয়া যেত না। এখন যারা এলাকায় মাস্তানি করে, যারা মাতব্বারি করে, যারা টেন্ডারবাজি করে, এদের কারণে বিএনপির অবস্থা এখন অনেক খারাপ। এদের কারণে বিএনপি আসলে আগামীতে ক্ষমতায় আসবে কিনা এটা নিয়ে মানুষের মনে প্রশ্ন উঠছে। তো আমি সবাইকে বলবো যে আপনারা মানে যা করেছেন এটা আসলে দেশের জন্য মঙ্গল না এবং আপনাদের জন্য মঙ্গল না। কয়েকটা মানুষের জন্য বিএনপি বিশাল একটা দল এবং জনপ্রিয় দল, প্রত্যেক মানুষ বেগম জিয়াকে ভালোবাসে। তো এই জন্য আপনাদের কারণে এই বিএনপির উপরে যে মানুষের মানে খারাপ মানে যে মন্তব্য, এগুলো যেন আর না হয়, অবশ্যই আপনারা এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন। কারণ 17 বছর আপনারা যে অন্যায় অত্যাচার সহ্য করেছেন, আর কয়েকটা বছর কি কয়েকটা মাস যদি আপনারা ধৈর্য ধরে থাকতেন, তাহলে তো নির্বাচন হলে বিএনপি তো 100% ক্ষমতা এসত। কিন্তু আপনারা তো সেই লোভ লালসা আপনারা আসলে ছাড়তে পারতেছেন না, ভুলতে পারতেছেন না যে চাঁদাবাজি করে খাওয়া, টেন্ডারবাজি করা, মাস্তানি করা, মানুষের জায়গা জমি আত্মসাৎ করা, মানুষের দোকানপাট লুটপাট করা, এগুলোর যে লোভ লালসা আপনারা ছাড়তে পারতেছেন না। মানে আওয়ামী লীগের চাইতে আপনারা যে একেবারে খুব কম তাও না, প্রায় পাশাপাশি বলা যায়। তবে সবাই না, কিছু মানুষ এই এদের কারণে বিএনপির অবস্থা খুবই খারাপ। তো আমরা চাই দেশটা যেহেতু অনেক মানুষের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে দেশটা নতুন দেশ হয়েছে, নতুন দেশ বলতে আমরা একটা নতুন সমাজ পাবো, নতুন সরকার পাবো, দেশের পরিচালনার জন্য যারাই আসুক ভালোভাবে করে। আমরা সবাই দেশের মঙ্গল চাই, দেশের ভালো চাই। তো আমরা এমন কেউ কিছু করব না যাতে আমাদের দেশের মঙ্গল অমঙ্গল হয়, অথবা আমি যে দল করি আমার সেই দলের অমঙ্গল হয়, মানুষ এই দলকে নিয়ে সমালোচনা করে, এমন কোনো কথা, এমন কোনো কাজ কোনো কর্মীর, কোনো নেতার করা উচিত না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আমি কিন্তু কোনো দলকে ছোট করার জন্য কথাগুলো বলি নাই, বা বর্তমান অবস্থা নিয়ে কথাগুলো বলছি। কারণ বিভিন্ন পত্র পত্রিকা, মিডিয়ায় আমরা দেখতেছি যে বিএনপির কিছু মানুষ যে কিছু মানুষের উপরে যেভাবে মানে অত্যাচার, অন্যায়, জুলুম, নির্যাতন করতেছে, এ বিষয়ে আসলে দু একটি কথা না বললেই হয় না, এই জন্য বললাম। তো সবাই ভালো থাকেন, দেশের মঙ্গল চাই, সব মানুষের মঙ্গল চাই। আল্লাহ হাফিজ।